ফোকাস নিচ্ছে না। হ্যাঁ।
তো হাই বন্ধুরা, তোমরা সবাই কী দেন আছেন? আশা করো ভালো আছেন, মুও ভালো আছো। মোর পিছনে বসে আছে চিনা বাছানি মানুষটা, এটা হচ্ছে মোর বউ, ভালো করে চিনে রাখো, ভাইরাল বউ, নাচের মাস্টার, অভিনয়ের মাস্টার, সব নাচ হয় মুখ শিখে দেয়। তো তোমার বৌদির মানে মোর বউ, ওর অসুখ হয়ে গেছে, তার জন্যে কটা দিন ভিডিও বানাওয়া পাই না। তো আমি এখন থুয়ে যাচ্ছ শ্বশুর বাড়ি, ওই জন্য সকাল সকাল সাজিয়ে গুজে বাইরে পড়ছি মোটর সাইকেল নিয়ে রাস্তাতে আসি। তো বেলা হয়ে গেল, সকাল আরও সকালে যাবো হয়তো। তো ভিডিওটা দেখতে থাকো, শ্বশুরবাড়ি যাওয়ার রাস্তাটা দেখে নাও সবাই। কোনো শ্বশুরবাড়ি কইম না, সবাই জানে হয়তো, বেশিরভাগই জানে। লাস্টে কইম, কেউ যদি কমেন্ট করে জানতে চায় তাহলেই কইম, নাহলে কইম না। দেখাই পাচ্ছেন পাকুয়াহাটের সিগন্যালে চলে আসছি আমরা। সকালবেলা, ওই জন্য লোকজন নাই, একদম পুরো ফাঁকা। আর আমার পাকুয়াহাটের ওই যে স্টাইল বাজার, স্টাইল বাজার পার হয়ে গেল, স্টাইল বাজার চলে এসছি একবারে ফের তোমার মজুমদার ফরেস্ট। মজুমদার ফরেস্ট একদম প্রচুর সেগুন গাছ লাগাইছে। মজুমদার ফরেস্ট পার হয়ে আইটিআই কলেজ, আইটিআই কলেজের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি সুন্দর রাস্তা ধরে।
কি বলবা? কিছু।
এই যে রাস্তাটা চলে যাবি মোর শ্বশুর বাড়ি, আর বেশি দূর নাই। তো মোর শ্বশুর বাড়ি এখন দেখাম না, একবার করছিনু তো ওটা অল্প দেখাচ্ছিনু। তো তোমরা যদি কমেন্ট করে দেখবে চান মোর শ্বশুর শাশুড়ির বাড়িটা ভালো করে দেখাম। তো বেশি কিছু কইম না, আর লেট হয়ে গেল অনেক। ঠিক আছে, টাটা বাই বাই, দেখা হবে ফের পরের ভিডিওতে। Tata bye bye.